রাজ্যের ছটি লোকসভাকে আর্থিক স্পর্শকাতর ঘোষণা কমিশনের। কেন সেখানে বাড়তি নজরদারি? কমিশন সূত্রে খবর, এর আগের নির্বাচনে ওইসব কেন্দ্র থেকে প্রচুর টাকা উদ্ধার হয়েছে, মদ বাজেয়াপ্ত করা হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই ওই কেন্দ্রগুলিকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার দেখাবো কোন কোন কেন্দ্র। দেখুন, রাজ্যের ছটি কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করল নির্বাচন কমিশন। ওই কেন্দ্রগুলিতে কেন্দ্র এবং রাজ্যের বাইশটি তদন্তকারী সংস্থাকে নজরদারি চালাতে বলেছে কমিশন। কমিশনের আর্থিক স্পর্শকাতর কেন্দ্রের তালিকায় রয়েছে দার্জিলিং, মালদহ উত্তর ও দক্ষিণ, আসানসোল, বনগাঁ আর কলকাতা উত্তর। কেন? কমিশন সূত্রে খবর, যেটা আর কি আগে বলছিলাম, এর আগের নির্বাচনে ওইসব কেন্দ্র থেকে প্রচুর টাকা উদ্ধার হয়েছে, মদ বাজেয়াপ্ত করা হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই ওই কেন্দ্রগুলিকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করা হয়েছে। সেই কারণেই ওই কেন্দ্রগুলিতে বাড়তি নজর নজর দেওয়ার কথা কথাও বলা হয়েছে। খুব ভালো কথা। কিন্তু আমার দর্শক একটা প্রশ্ন জেগেছে মনে, সেটা হচ্ছে যে এই তালিকাতে কি ডায়মন্ড হারবারকে রাখা যেত না? এটা দর্শক আমার মনে প্রশ্ন তৈরি করেছে। কারণ কেন কেন প্রশ্ন? এই জন্যই প্রশ্ন দর্শক, কারণ ওখানে যেভাবে টাকা পয়সা ছড়ানো হচ্ছে, এবং সেটা তো একেবারে একটা তো আমরা পরিষ্কার দেখতেই পেয়েছি, কারণ সেটাকে ঢাক ঢোল পিটিয়েই করা হয়েছে। সেটা হচ্ছে যে বার্ধক্য ভাতার নামে ছিয়াত্তর হাজার সেভেন্টি সিক্স থাউজেন্ড ছিয়াত্তর হাজার লোকের অ্যাকাউন্টে মাসে হাজার টাকা করে দেওয়া দলের তরফ থেকে। মানে অঙ্কটা হচ্ছে মাসে সাত দশমিক ছয় কোটি টাকা মাসে একটি লোকসভা কেন্দ্রে। বেশ ঢাক ঢোল পিটিয়ে এরকম একটা প্রকল্প চালু করা হয়েছে। অভিষেক ব্যানার্জি যিনি এমপি তিনি চালু করেছেন। যদিও সেটা একটা কৌশল করা হয়েছে বা কৌশল আমাদেরকে শোনানো হয়েছে, জানি না ভিতরে কি রয়েছে। বলা হয়েছে যে কেউ ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে এত টাকা দিচ্ছেন না, আমরা সব ভলেন্টিয়ার্স ঠিক করেছি যারা স্বেচ্ছায় একটা নাম্বার লোকজনের অ্যাকাউন্টে তারা দেবেন, সময় সেবা করবেন টাকা পয়সা দিয়ে। তো এইরকম অনেক ভলেন্টিয়ার্স তারা পেয়েছেন, কত ষোলো হাজার না কত, তারাই এই ছিয়াত্তর হাজার লোকের অ্যাকাউন্টে এইসব টাকা পয়সা দেবেন যতদিন না সরকার তাদেরকে বার্ধক্য ভাতা দিতে পারছে। মানে সরকার দিতে পারছে না, কিন্তু দল দিতে পারছে, দলের লোকেরা দিতে পারছেন, দলের লোকেদের কাছে কাছে এত টাকা। অবাক হয়ে যায় যে শুধুমাত্র দল, ওই দলের কথা বলা হচ্ছে না, শুধুমাত্র কেন ওই ডায়মন্ড হারবার কেন্দ্রেই এটা চালু করা হয়েছে? যদি এরকম বলা হয় যে সরকার দিতে পারছে না, মানুষজন নাম লিখে রেখেছেন, এরকম অভিযোগ তো নিশ্চয়ই গোটা রাজ্য জুড়ে রয়েছে। তাহলে শুধুমাত্র কেন একটি লোকসভা কেন্দ্রেই এটা করা হচ্ছে? বলা হয়েছে ভলেন্টিয়ার্স মানে ওই স্বেচ্ছায় টাকা দিয়ে এটা হচ্ছে, সেটা কতটা কি জানি না, নাকি তাদেরকে আবার অন্য দিক থেকে সাপ্লাই দেওয়া হবে সেটাও জানি না, কিন্তু ওই একটা লোকসভা কেন্দ্রে কিন্তু বিষয়টা ঘটেছে। যতদিন না সরকার দেবে ততদিন নাকি দিয়ে যাবেন। সরকার যে কেন দিচ্ছেন দিচ্ছে না, আর ভোট হয়ে যাওয়ার পরেই কি দেখবো জানি না, যে ভোট হয়ে যাওয়ার পরেই দলের টাকা বন্ধ, সরকার টাকা দিতে শুরু করে দিল। ফলে সরকারের টাকা দেওয়াটা আটকে রেখে কোথাও একটা পলিটিক্যাল ক্ষীর খাওয়ার চেষ্টা কিনা, ক্রেডিট নেওয়ার চেষ্টা কিনা জানি না। তো এইসব নিয়ে তো দর্শক প্রশ্ন তো রয়েইছে, কিন্তু প্রশ্ন মেন যেটা, যে যেখানে একটা দল সে ভলেন্টিয়ার্স এর মাধ্যমে হোক আর যাই করা হোক, মাসে মানে ছিয়াত্তর হাজার লোকের অ্যাকাউন্টে মানে যদি হাজার টাকা মাসে হয় তার মানে কত হচ্ছে, সাত দশমিক ছয় কোটি টাকা মাসে। তো এত টাকা যদি একটি কেন্দ্রে এই ভোটের সময়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তো সেটা নিয়ে তদন্ত মানে সেটার দিকে নজর রাখা হবে না, সেটার দিকে নজর রাখা হবে হবে না যে কেন এত টাকা এইভাবে দেওয়া হচ্ছে, বার্ধক্য ভাতার নামে দেওয়া হচ্ছে, আদৌ সবাই কি বার্ধক্য ভাতার মতো লোক, নাকি আরো এই সুযোগে অন্যদের অ্যাকাউন্টও দিয়ে দেওয়া হচ্ছে যাদের পরিবারের ভোটটা পাওয়ার আশা করছেন তারা, বা যাতে ভোটটা পাওয়া যায় সেই জন্য। এগুলো কি আদৌ খতিয়ে দেখছে কমিশন, বা কেন দেখবে না কমিশন? দর্শক, যেখানে একটি লোকসভা কেন্দ্রে পার মান্থ সাত দশমিক ছয় কোটি টাকা শুধু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, তার বাইরে তো জানি না আরো কিছু আছে কিনা যেগুলো হয়তো আমরা দেখতে পাচ্ছি না বা দেখতে পাবো না। যেটা দেখতে পাচ্ছি এটাই তো আমাদেরকে অবাক করছে। তো যেখানে যদি এই রকম এত অ্যামাউন্ট টাকা দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, তাহলে ভোট মানে ভোটকে কেন্দ্র করে আর কত নাই টাকা পয়সা ছড়ানো হতে পারে, এই আন্দাজ বা এই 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 প্রশ্ন কমিশনের মানে মনে ঢুকছে না? কমিশনের নিজেদের কাছে এই প্রশ্ন তৈরি হচ্ছে না? প্রশ্ন দর্শক আমাদের। আমি যখন দেখলাম যে ছটা লোকসভা কেন্দ্রের কথা বলা হয়েছে, আমি আমি ভেবেছিলাম যে এর মধ্যে ডায়মন্ড হারবার কেন্দ্রটাও থাকবে, কারণ ওখানে যেভাবে টাকা পয়সা খরচের একটা ব্যাপার পাচ্ছি সেদিকটাও কিন্তু কমিশনের নজর রাখা দরকার। কমিশন নাকি বলছে অতীতের রেকর্ড দেখে আর কি, অতীতে টাকা পয়সা উদ্ধার হয়েছে, অতীতে মদ উদ্ধার হয়েছে সেটাই, কিন্তু বর্তমানে যে কত কি চলছে সেদিকে কি কমিশন দেখবে না? দর্শক প্রশ্ন আমার, আমাদের। আমি অবাক হয়েছি যে এই ছটি কেন্দ্রের মধ্যে কেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নেই, যেখানে এত টাকা পয়সা খরচের একটা হিসেব চোখের সামনে এসছে। কিভাবে হচ্ছে না হচ্ছে সেগুলো খতিয়ে দেখার ব্যবস্থা কেন করবে না কমিশন? যারা এইভাবে খরচ করতে পারে তারা অন্যভাবে কত নাই খরচা খরচা করতে পারে, এটা তো একটা প্রশ্ন যে কোনো সাধারণ মানুষের মধ্যে। ফলে এটা যখন দেখলাম, কেউ কেউ দেখে হয়তো ভাবছেন বাহ দারুণ অ্যাকশন নিয়েছে কমিশন, দারুণ অ্যাকশন নিয়েছে কমিশন, ভালো। কিন্তু আরো ভালো লাগতো যে যে কেন্দ্রে এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে যদি সেই কেন্দ্রের দিকেও নজরদারির বিষয়টা রাখতো কমিশন। আমি জানি না এই বিষয়ে বিরোধী দল দৃষ্টি আকর্ষণ করেছে কিনা বা এরপর করবে কিনা জানি না, কিন্তু বিরোধী দলের কিন্তু এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা উচিত, আকর্ষণ করা উচিত। এটা এমন একটা জেলা যে জেলাতে বিষ মদ খেয়ে বহু মানুষের প্রাণ চলে গেছিল, তো সেই জেলার এই কেন্দ্রে কেন আর্থিক স্পর্শকাতর বলা হবে না আমি জানি না। যদি না হয়ে থাকে দৃষ্টি আকর্ষণ করা উচিত, নজর রাখা উচিত, যেভাবে টাকা পয়সা ছড়ানো হচ্ছে সেদিকটা নজর রাখা উচিত। মানে আমরা যেন কখনো এইরকম না দেখি যেন সবকিছু একটা ওয়াক, মানে সেই ওয়াক ওভার হয় না, মানে ওয়ার্ক ওভার যেন এই ওয়াক ওভারের বিষয়টা যেন বিষয়টা না হয়ে যায়, যেন ওই আর কি সবকিছু একবারে হাল ছেড়ে দেওয়া যে বিষয় সেটা যেন না হয়ে যায়। তো এটা আমরা চাই আর কি যে কমিশন আরো দেখুক, তীক্ষ্ণ দৃষ্টিতে দেখুক কোথায় কি হচ্ছে না হচ্ছে, এবং ডায়মন্ড হারবার কেন্দ্রটার দিকেও নজরটা রাখা যায় কিনা কমিশন ভেবে দেখুক, বা যে কথাগুলো আমি বললাম সেগুলোর সেগুলোরও ভিত্তি আছে কিনা, বা কি করে এইসব টাকা পয়সা দেওয়া হচ্ছে পেছনে কি, এটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। কারণ এই সময় দলের তরফ থেকে এইভাবে টাকা পয়সা দেওয়া মানে এটা ভোটারদেরকে প্রভাবিত করা, এটা দর্শক এটা আমাদের বুঝতে কোনো সমস্যা হয় না, এটা যে প্রভাবিত করা। সুতরাং কেন এই বিষয়ে কমিশন নজর রাখবে না? যাই হোক দর্শক, যদি আপনাদের এইসব নিয়ে কোনো মতামত থাকে বা আমি যে কথা বললাম যদি আপনাদেরও সহমত হয়, অবশ্যই দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। নজর রাখবেন Arambagh TV.